প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুশো তিরিশ পদে বেসরকারি উন্নয়ন সংস্থা এসকেএস NGO তে নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এটা শেষ তারিখ হচ্ছে যে দশই ডিসেম্বর দু হাজার বাইশ। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা এসকেএস ফাউন্ডেশন জাতীয় পর্যায়ের একটি স্বীকৃত বেসরকারি উন্নয়নমূলক সংস্থা, যা উনিশশো সাতানব্বই সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু তারা কথা লিখে দিয়েছে যে কী কী যোগ্যতা লাগবে, কী কী লাগবে, সব কিছু তারা দিয়ে দিয়েছে। তো এরিয়া ম্যানেজার দশজন লাগবে, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা যে কোনো বিষয়ে মাস্টার্স, এনজিও আর্থিক প্রতিষ্ঠান ঋণ কার্যক্রমে একসাথে পাঁচটি ব্রাঞ্চ পরিচালনার কমপক্ষে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং রিপোর্টিংয়ে দক্ষতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। বেতন ভাতা প্রথমে সাঁইত্রিশ হাজার, তারপরে তখন হবে বিয়াল্লিশ হাজার টাকা এবং মোবাইল ভাতা, দূরত্ব, তারপর জ্বালানি ভাতা এগুলো সব দিবে আর কি। তারপরে ব্রাঞ্চ ম্যানেজার এখানে নেবে বিশ জন, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাস্টার্স। এখানে আপনার বৈধ মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, বেতন ভাতা বত্রিশ এবং পরবর্তীতে পঁয়ত্রিশ হাজার টাকা হবে। বিভিন্ন ভাতা পাবেন, যেমন মোবাইল ভাতা, জ্বালানি ভাতা ইত্যাদি সব পাবেন। ফিল্ড অফিসার একশো জন নেবে, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রিধারী, দু বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা আপনার সর্বসকল্য হচ্ছে বিশ হাজার থেকে প্রথমে শুরু হবে এবং পরে হবে পঁচিশ হাজার টাকা। তারপর বিভিন্ন ভাতা পাবেন আর কি। তারপর ট্রেন ফিল্ড অফিসার পাবেন একশো জন, এখানে শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে মাস্টার্স থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর। এছাড়াও তারা বেশ কিছু সুবিধার কথা উল্লেখ করেছে। দেখেন যেখানে সপ্তাহে ছুটি দুদিন, পিএইচপি গ্র্যাজুয়েট চিকিৎসা সেবা, বিভিন্ন বৈশাখী ভাতা, উৎসব ভাতা এগুলো পাবেন। তো বিজ্ঞপ্তি ওয়েবসাইটে পেতে ভিজিট করুন W W S K S B D dot এই এখানে ঢুকে করতে হবে। তো আমরা সাধারণত বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন নিয়োগ ফলাফল, বিভিন্ন নিয়োগ পরীক্ষার সময়সূচি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আপনি যদি সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান তো আপনি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি বা বিজ্ঞপ্তির ফলাফল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।